নমস্কার, ভিডিওর প্রথমে জানাই আমার সমস্ত দাদা দিদি ভাই বোনদের রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। হ্যালো ফ্রেন্ড, আজ আমি চলে এসেছি তোমাদের সঙ্গে রাখি পূর্ণিমার ছোট্ট একটি ব্লগ শেয়ার করতে। হ্যাঁ, তোমরা তো দেখতে পাচ্ছ এগুলো আমার সমস্ত টিউশনের স্টুডেন্ট। তো ওরা সকালে পড়তে এসেছিল, সঙ্গে রাখিও এনেছিল। তো পড়া শেষে তারপরে সবাই সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে, আর আমি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে এলাম, কারণ ওদের সঙ্গে এটাই আমার লাস্ট রাখি পূর্ণিমা। এরপর হয়তো ওদের সঙ্গে আমার আর রাখি পূর্ণিমার কোনো কিছু অনুষ্ঠান সেলিব্রেশন করা হবে না। তার জন্য আজকে আমি ভিডিওটি করছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি, সাথে আমিও তুলে রাখছি এই দিনটিকে আমার মনের মণিকোঠায়। হাজারো স্মৃতির মধ্যে যুক্ত হলো নতুন একটা স্মৃতি। এই ভিডিওটি স্মৃতি হয়েই রয়ে যাবে আমার মনে ও আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। পরবর্তীতে কখনো মন চাইলে টিউশন পড়ানোর স্মৃতি হিসাবে আমি দেখতে পারবো এই ভিডিওটিকে। কি ঠিক বললাম তো? এখন তোমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, আমি টিউশন পড়াবো না কেন? টিউশন না পড়িয়ে অন্য কিছু করার পরিকল্পনা আছে আমার, আর সেটাই করব, কিন্তু সেটা কি এখন আমি জানাতে পারছি না। আগে আমি কাজটা করি, সাকসেসফুল হই, তারপর আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, আগে না। এর আগেও রাখি পূর্ণিমা, শিক্ষক দিবসের মতো অনুষ্ঠানগুলি আমি আমার টিউশনে সেলিব্রেশন করেছি, কিন্তু তখন তো আমি আর ভিডিও করতাম না, যার জন্য সেগুলো তোমাদের সঙ্গে কিন্তু আমার একদমই শেয়ার করা হয়নি। যেহেতু আমি এখন ব্লগ বানাই, তার জন্য ভাবলাম যে এটাও একটা ছোট্ট ব্লগ বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি ভিডিওটি তোমাদের দেখতে ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাইকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখতেই পাচ্ছ আজকে এই rakhi bandhan উৎসবে যুক্ত হয়েছে আমার ভাস্তিও, ও কিন্তু বেশ মজা করছে। এরপর ও যাবে স্কুলে, ওর স্মৃতিতেও যুক্ত হবে নতুন একটি অধ্যায়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমাদের সবার রাখি পরা হয়ে গিয়েছে। এখানে আমি বলছিলাম একটা ছবি তুলবো, তার জন্য সবাই হাত দিয়েছে। তো ফাইনালি আমাদের রাখি পরা কমপ্লিট। এই যে তোমরা তো দেখতেই পেলে। আর এটা দেখো, এগুলো আমার স্টুডেন্টরা আমাকে গিফট করেছে মিষ্টিমুখ করার জন্য। রাখি পরিয়ে দেওয়ার পর তারপরে এটা আমাকে দিয়েছে সবাই, আর আমি ওদেরকে দিয়েছিলাম। এই যে আমি আগের থেকেই মিষ্টি এনে রেখেছিলাম, কারণ আমি তো জানি যে ওরা আমাকে রাখি পরাবে, তো তার জন্য এটা আমি আগের দিন এনে রেখেছিলাম এবং আমি তখনই ভিডিওটা করেছিলাম। যখন আমি ওদেরকে দিই তখন কিন্তু আমার আর ভিডিও করা হয়নি, তো সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কারণ ওরা যেহেতু আমাকে রাখি পরাচ্ছে, মিষ্টিমুখ করাচ্ছে, তো আমারও তো উচিত ওদেরকে মিষ্টিমুখ করানো। তার জন্য আমি মিষ্টি এনে রেখে দিয়েছিলাম, আর এটাই আমি ওদেরকে দিয়েছি আমার সামর্থ্য অনুযায়ী।
2,000 years later.
ওগুলো ছিল সকালের পর্ব। আর তোমরা তো জানো আমার দাদা আছে, তো আমি আমার দাদাকেও রাখি পরিয়েছি, কিন্তু তখন ভিডিও করা হয়নি, তার জন্য তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারছি না। তারপর আমি চলে এসেছি বিকেলে আমাদের বাজারে। তো আমার সামনে এক্সাম 26 তারিখ থেকে, তার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে। তারপর এখানে আমাদের এখানে ঝুলন যাত্রা হয়, তো ঝুলন যাত্রা হচ্ছিলো, তো ভাবলাম এসেছি যখন, আর মন্দিরটাও তো বাজারেই, তো ভাবলাম যে এসেছি যখন তাহলে একদম ঠাকুর দর্শন করে যাই, প্রণাম করে যাই। তার জন্য এখানে চলে আসলাম এবং তোমাদের সঙ্গেও এগুলো আমি শেয়ার করে দিলাম। কারণ জন্মাষ্টমীর দিন আমার তো একদমই আসা হবে না আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না সেজন্য। আর প্রতি বছরের তুলনায় এবছরের আমাদের মন্দিরের প্রতিমাগুলো দেখতে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বানিয়েছে। অন্যান্য বছর কিন্তু এতটা সুন্দর হয় না, এবার কিন্তু একটু বেশি সুন্দর হয়েছে, এটাই আমার মনে হলো। তারপরে এখানে দেখো আমি যেহেতু দোলযাত্রায় এসেছি আর রাধাকৃষ্ণকে দোল না দিলে তো হয় না, তো এখানে আমি মাকে ভিডিও করতে বলেছিলাম, কিন্তু মা ঠিকঠাকভাবে ভিডিও করতে পারেনি। তো যাই হোক, এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি একটু রাধাকৃষ্ণকে দোল দিয়ে দিচ্ছিলাম। তো আজকের আমি ভিডিওটি এত পর্যন্তই রাখছি, ভিডিওটি আর বড় করব না, কারণ এডিট করতে প্রচুর টাইম লেগে যায় আমার, সেজন্য। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching my video. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই সুস্থ থেকো।